বাজারে উঠতে শুরু করেছে শীতকালীন আগাম সবজি। সরবরাহ ভালো থাকলেও দাম এখনো চড়া। এ বিষয়ে আরো জানাতে কুড়িগ্রাম ও খুলনা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মীরা। প্রথমেই কুড়িগ্রামের বাজার দর জানবো সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিনের কাছ থেকে। তুহিন, কুড়িগ্রামের বাজারগুলোতে কেমন দামে বিক্রি হচ্ছে সবজি, দাম ও সরবরাহ নিয়ে কি বলছেন ক্রেতারা?
আসলে শীতকালীন যে সবজির সমারোহ সেটি আসলে পুরোদমে শীত না শুরু হলেও কিন্তু বেশ শীতের যে আমেজ সেটি কিন্তু এই অঞ্চলে বেশ বিরাজ করার কারণে অনেকটাই দেখেছি যে শীতকালীন সবজি বেগুন, মূলা, ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি এই সবজিগুলো বেশ চোখে পড়তেছে। কিন্তু আসলে দামটা সে তুলনায় কিন্তু এখনও অনেকটা চড়াই রয়েছে যদিও। তো তারপরও বাজারে এই মুহূর্তে আমি যেটি জেনেছি তারা বলতেছিল খুচরা এবং পাইকারি বিক্রেতারা যে কেজি প্রতি গত এক সপ্তাহে যেটি ছিল আশি টাকা সেটি ফুলকপি এখন ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যেটি মূলা ছিল গত সপ্তাহে ছিল ষাট টাকা সেটি এখন তিরিশ টাকাতে বিক্রি হচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এরকম অনেক সবজি শীতকালীন সবজি দাম কিছুটা কমতেছে। তবে তারা জানাচ্ছিল যে আসলে সরবরাহ যে চেইনটা রয়েছে সেটি আসলে সেভাবে পাচ্ছে না তারা। তো আর স্থানীয় যে উৎপাদন যেটি হয় এই সময়টা শীতকালীন যে সবজিগুলো রয়েছে বেগুন, মূলা, পটল, বাঁধাকপি, সিম, এই ফসলগুলো সবজিগুলো সে স্থানীয়ভাবে পুরাদমে এখনো পায়নি, পারলে সেক্ষেত্রে তারা হয়তো জানাচ্ছিল যে আরও কিছুটা দাম বাড়বে। এছাড়া এই সময় গ্রীষ্মকালীন যে সবজিগুলো রয়েছে সেটিও কিন্তু বাজারে রয়েছে, সেগুলো আমি দেখেছি যে আসলে দামটা তুলনামূলকভাবে সেটারও বাড়েনি। গ্রীষ্মকালীন এবং শীতকালীন দুটো সবজির সমারোহ থাকার ফলে তারা বলতেছিল বাজারে কিছুটা ভারসাম্য রয়েছে। এছাড়া মশলা জাতীয় সবজি যেগুলো ইয়ে রয়েছে, খাবার রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো তারা জানাচ্ছিল যে আসলে এটার দাম অনেকটা তারা হাতের নাগালের মধ্যে রয়েছে জানাচ্ছিল। তবে যেটি বাজারে এখনো যে ঝাঁঝ যেটি রয়েছে, কাঁচা মরিচের যে ঝাঁঝ আমরা যেটি জানি আসলে ঠিক সে ঝাঁঝটা কিন্তু অনেকাংশে এখনো রয়েছে। তো বিক্রেতারা যেটা জানাচ্ছিল যে আসলে কাঁচা মরিচের ঝাঁঝটা কেন এখনো কমতেছে না, কি কারণ বলতে পারেন?
আমাদের স্থানীয় কোনো মরিচ এখনো ঠিকভাবে নামতেছে না। চাষিরা আবাদ করছে, খরা মানে বন্যা না হওয়াতে খরা গেছে, এর কারণে আমাদের আবাদ ফলন ভালো করতে পারতেছে না, যার কারণে মরিচের গাছ মরে যাওয়াতে মরিচের ফলনটা বেশি না। আমরা বাইরের দেশ থেকে মরিচটা আমদানি হচ্ছে, যার কারণে মরিচের দাম এখনো কমতেছে না। যখন আমাদের স্থানীয় মরিচটা নামবে তখন মরিচের দাম এমনি কমে যাবে।
জি, জানছিলাম বিক্রেতার কাছে একজন, তিনি জানাচ্ছিলেন যে আসলে বাজারে যে আমদানি করা যে মরিচ তার অধিকাংশ ইম্পোর্টে করতে হয়, সে কারণে কিছুটা। তো একজন ক্রেতা রয়েছেন যে আসলে শীতকালীন সবজি তো অনেক আসছে, তো কি রকম পাচ্ছেন আপনি একটু জানাবেন?
জি, সবজি বাজারে অনেকগুলো আসছে, এখনও পুরোপুরি শীতকালীন সবজি নামে নেই। তবে যেগুলো আসছে দাম কমতেছে। যেমন আজকে ফুলকপি নিলাম ষাট টাকা, সিমের দামটা এখনও বেশি একশো আশি টাকা। তবে মনে হচ্ছে কমবে।
যে আমরা জানছিলাম ক্রেতা বিক্রেতা সবার কিছুটা স্বস্তির কথা তারা জানাচ্ছিলেন যে দামটা অনেকটা কমে আসতেছে, যেটি আসলে আশার খবর। তো সাথে আমার কুড়িগ্রাম থেকে কাঁচা বাজারের খবর।
তুহিন, ধন্যবাদ। আমরা কুড়িগ্রামের বাজারের খবর জানছিলাম। হ্যাঁ, এবার খুলনার বাজারের খবর জানবো সহকর্মী আমিরুল ইসলামের কাছ থেকে। আমিরুল, আমাদের কুড়িগ্রামের সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন যেমনটা জানাচ্ছিলেন যে অনেক শীতের সবজি হাতের নাগালে এবং তারা কিনতে পারছেন, কিন্তু কাঁচা মরিচের ঝাঁজ একটু বেশি। তো খুলনার বাজারের চিত্রটা কেমন জানাবেন?
বলা যায় যে শীতের যে আগাম সবজি সেটা কিন্তু আনাগোনা বাড়ছে, বিশেষ করে সবজির বাজারে। এখানটায় নতুন যে শীতকালীন আগাম সবজিটার দামটা চড়ার, কাঁচামরিচের দাম যদি বলে সেটা কিন্তু খুলনার বাজারে তুলনামূলক বিগত সময় চেয়ে একটু কমেছে বলা যায়। বিশেষ করে আজ কিন্তু দেখেছি যে আপনার গুণগত মান ভেদে এখানটায় এক দু কেজি বিক্রি হচ্ছে, যার কারণে আগে যে সংখ্যা ছিল দেখেছি সাতশো টাকা আটশো টাকা বিক্রি হয়েছে, সেটা কিন্তু কমছে। এবং শীতের যে সবজি রয়েছে আগাম শীতের সবজি, সেগুলো বলা যায় যে একশো টাকার নিচেই নাই বললেই চলে, একশো টাকার উপরেই যে খুচরা সে খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। এখানটায় যেমন টমেটো বলেন, ফুলকপি, বাঁধাকপি, লাউ, বলা যায় যে সব ধরনের যে সিম সবগুলোই যেগুলো সেগুলো আনাগোনা বাড়ছে। এবং যারা বিক্রেতা রয়েছে তারা বলছেন যে সরবরাহ বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো বা এর যে দামটা সেটা কমে আসবে। বিশেষ করে গেল সপ্তাহে যে ফুলকপি বিক্রি হচ্ছিল দুশো টাকা, আজ কিন্তু সেটা দেখেছি যে একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমরা কথা বলবো, এখানে রয়েছেন একজন বিক্রেতা। আসলে যে শীতের সবজি যেগুলা সেগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আপনার এখানে, বিশেষ করে আগাম শীতের সবজি সেগুলা?
ধরেন এই যে গত সপ্তাহে ফুলকপি ছিল দুইশো টাকা, এই সপ্তাহে কিছুটা কমে আমরা একশো চল্লিশ টাকা কিনতেছি, আমরা একশো ষাট টাকা বিক্রি করতেছি। সিমও একশো ষাট টাকায় নামে গেছে, গত সপ্তাহে ছিল দুইশো টাকা। ফুলকপি পাতাকপি বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, টমেটো বিক্রি হচ্ছে দেশিটা একশো বিশ টাকা, এলসি একশো চল্লিশ টাকা। এরকম শীতকালীন সবজি বর্তমান এই অবস্থায় চলতেছে। গত সপ্তাহ থেকে তুলনামূলক এই সপ্তাহে অনেক দাম কম। ধীরে ধীরে মাল ধরেন যত আমদানি হবে তত দিন যাবে তত দাম কমবে আরো।
কাঁচা মরিচের কি অবস্থা, বিশেষ ঝাঁসের কি অবস্থা রয়েছে?
কাঁচামরিচ ধরেন এখন তুলনামূলক অনেক দাম কমছে, কারণ গত সপ্তাহের আগেও ছিল চারশো টাকা তিনশো টাকা, সেই ঝাল এখন একশো ষাট টাকা কেজি থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে। তারপর ধীরে ধীরে আসতে যত আমাদের দেশের ঝালটা যখন বেশি আমদানি হবে তখন ঝালের দামটা অনেক কমে যাবে।
এবং যারা রয়েছেন বিশেষ করে বিক্রেতারা যে বলছেন যেটা, যে আমদানির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে হয়তো বা যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে যে শীতের সবজি। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথী।